মফস্বলে বেড়ে ওঠা দুই তরুণের সম্পর্ক, প্রেম ও টানাপোড়েনের গল্প নিয়ে ওটিটিতে আসছে ওয়েব ফিল্ম তোমার জন্য মন। শিহাব শাহীনের পরিচালনায় এ সিনেমায় জুটি বেঁধেছেন yash rohan ও Tanjim Saiyara Totini. বৃহস্পতিবার থেকে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে দেখা যাবে সিনেমাটি। প্রকাশ্যে এসেছে সিনেমার ট্রেলার। সেখানে দেখা গেছে বেড়াতে গিয়ে পিউর পরিচয় হয় রৌনকের সঙ্গে। পরিচয় থেকে তাদের প্রেম হয়। পিউ যখন তাদের প্রেমের কথা পরিবারকে জানাতে যায়, তখনই রৌনকের আসল পরিচয় সামনে আসে। শুরু হয় তাদের সম্পর্কে টানাপোড়েন। চরকির এক বিজ্ঞপ্তিতে নির্মাতা শিহাব শাহীন বলেছেন, এটা একটা ফিল গুড রোমান্টিক গল্পের কন্টেন্ট। তিনি বলেন, আমাদের কিছু প্রবাদ আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো। এই গল্পের মধ্যে এই ভাবনা বা দর্শনগুলো আছে। অনেক সময় মানুষের নাম অনেক বড় হয়ে আমাদের সামনে আসে, কিন্তু মানুষ তার কাজেই সবচেয়ে বড় হয়। এই আইডিয়া থেকেই এই গল্প নিয়ে কাজ করা। শিহাব শাহীন বলেন, সাধারণত কোনো গল্পের দর্শক শেষের দৃশ্যে কী হবে সে ধারণা করতে পারে, কিন্তু এই গল্পে দর্শক অপ্রত্যাশিত কিছু পাবে, যা দেখে দর্শক নিরাশ হবে না। প্রিয় চরিত্রে অভিনয় করা totini বলেন, গল্পটা অর্ধেকের মতো শোনার পর আমি যেমনটা ধারণা করছিলাম সেরকম তো হলোই না, বরং এমন কিছু হলো যেটা অপ্রত্যাশিত। এটাই আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করলো কাজটি করার জন্য। প্রিয় একটু সিদ্ধান্তহীনতায় ভোগা আবেগপ্রবণ মেয়ে। একটি ঘটনা তার আত্ম উপলব্ধি ঘটায় এবং জীবনের কিছু বিষয় ঠিক করে দেয়। অন্যদিকে এলাকার প্রভাবশালী পরিবারের ছেলে রৌনক, এই চরিত্রটিতে অভিনয় করেছেন yash rohan. তিনি বলেন, এটি এমন একটি চরিত্র যে তার নিজের পরিচয় বা কর্মে এগিয়ে যেতে চায়। তোমার জন্য মন সিনেমার বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন সমু চৌধুরী, সাবিহা জামান, অতিথি চরিত্রে সালাউদ্দিন লাবলু সহ অনেকে। গল্প ও চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন শিহাব শাহীন নিজেই। সিনেমার শুটিং হয়েছে যশোরে, কক্সবাজারেও হয়েছে কিছু দৃশ্যের চিত্রায়ন।